হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার যাদের মাইনর ইংলিশ রয়েছে তাদের জন্য টুয়েলথ নাইট যে ড্রামাটা আছে ইউনিট 2 এর, সেখানকার কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের অনলাইন ক্লাসগুলিতে জয়েন করতে চাও, মানে যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো দেওয়া আছে এখানে আমাদের দুটো অফিসিয়াল নাম্বার, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। যদি তোমরা আমাদের কাছে পড়তে চাও অনলাইনে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া যদি তোমাদের কোনো রকমের কোয়ারি থাকে তোমাদের সাবজেক্ট নিয়ে বা অন্য কোনো যদি কোয়ারি থাকে, তোমরা তাহলে কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। এছাড়া বলে রাখি, আমাদের সেন্টার থেকে থার্ড সেমিস্টার এইচসি কম্পালসারি ইংলিশের বই কিন্তু পাবলিশ হয়ে গেছে। যারা পারচেস করতে চাও তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নিও। এছাড়াও থার্ড সেমিস্টারের মাইনর হিস্ট্রির বইও কিন্তু খুব শীঘ্রই আমাদের সেন্টার থেকে পাবলিশ করা হবে। প্রি বুকিং অলরেডি চলছে, যারা কিনতে চাইছো তারা কিন্তু এখনই বুকিং করে রাখতে পারো, ঠিক আছে? চলো, টুয়েলথ নাইট থেকে আমি মোট 5টা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। দেখো প্রথমে কি আছে, significance the title of Twelfth Night, মানে এই ড্রামাটার নাম টুয়েলথ নাইট কেন, মানে টাইটেলটা যে আছে এটা তাৎপর্য কি, এটার সিগনিফিকেন্সটা কি, সেটা এখানে বলেছে, ঠিক আছে? তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার 2 আছে compare and contrast Viola and Olivia. Viola R Olivia দুজন মানে ইম্পর্টেন্ট ফিমেল ক্যারেক্টার এই ড্রামাতে। তো এদের ক্যারেক্টারের মধ্যে মানে এদেরকে কম্পেয়ার করতে বলেছে, মানে ভায়োলার ক্যারেক্টারের সাথে অলিভিয়ার ক্যারেক্টারের মধ্যে কম্পেয়ার করতে বলেছে এখানে, ঠিক আছে? দেখো এরা দুজন দু রকমেরই, মানে দুজন আর কি দু রকমের আর কি ক্যারেক্টার আছে, দুটো ফিমেল ক্যারেক্টার। তো এদের দুজনের মধ্যে কিন্তু কিছু সিমিলারিটিও ছিল এবং কিন্তু কিছু মানে পার্থক্যও আছে। যদি আমরা মানে ওভারঅল দেখি, ভায়োলার রোলটা কিন্তু বেশি মানে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ভায়োলার সাথে অলিভিয়ার যে মানে কম্পেয়ারটা, কন্ট্রাস্টটা, সেটা তোমাদের এখান থেকে ইম্পর্টেন্ট হয়ে যাবে। তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার 3 আছে রোল অফ মিউজিক, গান, ঠিক আছে? এই মিউজিকের যে ভূমিকাটা, এই ড্রামাতে মিউজিকের ভূমিকাটা কি। তারপর দেখো 4 নম্বরে বলেছে Twelfth Night as a love drama, মানে তোমরা জানোই যে এটা হচ্ছে একটা রোমান্টিক কমেডি। তো রোমান্টিক কমেডি হিসেবে বা একটা লাভ ড্রামা হিসেবে এটা তাৎপর্য কি, মানে এখানে ট্রিটমেন্ট অফ লাভটা কিভাবে দেখানো হয়েছে সেটা তোমাদের এখানে বলতে হবে, ঠিক আছে? আর লাস্ট দেখো 5 নাম্বারটা, রোল অফ মিস্টেকেন আইডেন্টিটি। দেখো ভায়োলা এবং ওর দাদা সেবাস্টিয়ান কিন্তু এরা আইডেন্টিক্যালি টুইন্স ছিল। তো এই যে মানে মিস্টেকেন আইডেন্টিটি মানে হচ্ছে অলিভিয়া সেবাস্টিয়ানকে হচ্ছে ভায়োলা ভাবে, ঠিক আছে? আবার মনে করো যে মানে অ্যান্টোনিও পরে আবার ভায়োলাকে সেবাস্টিয়ান ভাবে। তো এই যে একই রকম দেখতে হওয়ার জন্য যে মিস্টেকটা হয়েছিল, ঠিক আছে, এই মিস্টেকেন আইডেন্টিটি, এটার রোলটা, এটার ভূমিকাটা আমরা কিভাবে এই ড্রামাতে দেখতে পাই। তো এই পাঁচটা কোয়েশ্চেন তোমাদের টুয়েলথ নাইট থেকে ইম্পর্টেন্ট হয়ে যাবে। এরপরে আমি তোমাদের নেক্সট আরও অন্য টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.